হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি আরেকটা Nihal Raiyan VlOGS থেকে আরেকটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে কি রান্না করলাম, উফ কি ধোঁয়া উঠতেছে। আজকে পোলাও দিয়ে চিকেন বিরিয়ানি রান্না করলাম। আজকে রান্না করলাম হঠাৎ পোলাও রান্না করলাম চিকেন দিয়ে আলু দিয়ে শর্টকাট, বাচ্চারা খেতে চাইছে তাই। আর আমি চিন্তা করছি আমার গাইসদের সাথে একটু শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমার পোলাওটা কীরকম হয়েছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। অনেক ঝরঝরা হয়েছে, কালারটা কিন্তু অনেক বেস্ট এসেছে। আমি আসলে এখানে ঘিটা দিই নাই, কারণ আমি ঘিটা খাইতে পারবো না, তাই আমি ভাত সবার জন্য বেড়ে নিই। এই তো দেখতে পাচ্ছেন আমরা এখন ভাত খেতে বসে যাচ্ছি। সাথে একটু সালাদ করলাম। সালাদ না হলে তো হয় না, সালাদ নাও, আমি একটু নিলাম সালাদ।
কি লক করে তাদের লক করে ফেলে চাই।
এই তো সালাদ নিলাম। তোমাকে একটু দেবো নিহাল সালাদ?
Yeah.
এই তো এখন ভাত খেতে বসলাম। আজকে ভাত খাচ্ছি। তো আমার এই ভাত খাওয়ার যদি ছোট্ট ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটাকে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আমরা ভাত খেয়ে নিচ্ছি।